সারা দেশে বিএনপি জামাতের যে একটা বৈরিতার সম্পর্ক সৃষ্টি হয়েছে, সেই রোষ না কাটতেই কাটতেই কিন্তু দেখেন এখানে জামাত নেতার স্ত্রীকে ছুরিকাঘাতে হত্যা, তার মানে জামাত ইসলামের একটা নেতাকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। এখন বলতে পারেন ভাই এটা একটা অভিযোগ ওদের পক্ষ থেকে, এটাও তো হইতে পারে, কিন্তু না, আপনি যদি বিস্তারিত ভিডিওটা পড়েন এটা কোনো অভিযোগ না, এটা সত্য ঘটনা। দেখেন আমি পড়তেছি, আপনারা দেখেন। হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার জামাতের সাবেক সেক্রেটারি আব্দুল আহাদ ইবনে মালিকের স্ত্রীকে ছুরিকাঘাতে হত্যা করেছে দুর্বৃত্তরা। প্রাথমিকভাবে পুলিশের ধারণা শ্বাসরোধে হত্যার পর ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে উপজেলা মিরপুর ইউনিয়নের পশ্চিম জয়পুর গ্রামে এই ঘটনা ঘটে। দেখেন এটা কিন্তু আসলে পুলিশও এটা ধারণা করে নিয়েছে। দেখেন কিভাবে নির্মমভাবে হত্যা করছে, শ্বাসরোধ করে তারপরে ছুরি ঘাতে হত্যা করা হয়েছে। এখানে দেখেন নিহত মিনারা বেগম, তার মানে জামাতের যে নেতাকে নেতার স্ত্রীকে হত্যা করা হয়েছে তার স্ত্রীর নাম হইতেছে মিনারা বেগম। তিনি উপজেলা জামাতের মহিলা বিভাগের দায়িত্ব পালন করতেন, তার মানে তিনি তিনিও কিন্তু একজন জামাতের নেত্রী। তিনি মিরপুর পাইলট স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক এবং তিনি শিক্ষকও বটে। স্থানীয়রা জানান, বিকেলে আওয়ামী লীগের নেতাকর্মীরা নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করতে পুলিশ গ্রামে আসছিল। দেখেন এখানে কিন্তু আওয়ামী লীগের আসলে হাত, বিএনপির কিন্তু মনে হয় না হাত আছে। তার মানে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করতে পুলিশ যখন আসছিল, এর জের ধরে হয়তো আওয়ামী লীগের লোকজন জামাত নেতা আহাদকে না পেয়ে তার স্ত্রীকে হত্যা করে পালিয়ে যায়। এটা আসলে গ্রামবাসীদের ধারণা, কিন্তু এখানে ঘটনা অন্য কেউ ঘটাতে পারে। এদিকে খবর খবর পেয়ে Habiganj police super A N M Sajidur Rahman, Bahubal circle Zahirul Islam, Bahubal model থানার ওসি মোহাম্মদ জাহিদুল ইসলাম ও ইউএনও মোহাম্মদ গিয়াসউদ্দিন ঘটনাস্থলে যান। পিবিআই ঘটনাস্থলে পৌঁছে লাশের সুরতহাল রিপোর্ট তৈরি করেন। নিহতের স্বামী আব্দুল আহাদ জানান, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে তিনি উপজেলায় সরকারি প্রোগ্রাম শেষ করে হবিগঞ্জ রোকন বৈঠকে যান। তার মানে জামাতের রোকন যে বৈঠক ছিল সেইখানে তিনি যান। বৈঠক শেষ করে সন্ধ্যার পর বাড়িতে এসে দেখেন দরজা খোলা, ঘরের লাইট বন্ধ। পরে লাইট জ্বালিয়ে দেখেন তার সাত মাসের সন্তান খাটের নিচে পড়ে আছে। ভাই কি নির্মম হত্যা দেখেন। Police super A N M Sajidur Rahman জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শ্বাসরোধ করে হত্যার পর ছুরিকাঘাত করা হয়েছে। বাহুবল মডেল থানার ওসি মোহাম্মদ জাহিদুল ইসলাম বলেন, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হবিগঞ্জ সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। দেখেন দেখেন কত বড় একটা নির্মম ঘটনা ঘটাইছে। ছয় মাসের সাত মাসের একটা সন্তানও খাটের নিচে পড়েছিল। এই ঘটনা যদি বিএনপির কোনো নেতা নেত্রীর কাছে মানে সঙ্গে ঘটতো, তাহলে এতক্ষণ কিন্তু খবরে সব মিডিয়া এতক্ষণ তোলপাড় করে দিত যে জামাত নেতা একে খুন করেছে, ওকে খুন করেছে। কিন্তু এটা জামাতের নেত্রী মারা গেছে, এই জন্য কোনো সমস্যা নেই আসলে, কারণ ওরা মুসলমান। তো দেখেন আপনারা যা ভালো মনে করেন অবশ্যই এই বিষয়ে আপনাদের যা মত কমেন্ট করে জানাবেন।